ডিম বিতরণকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো DAKSHIN DINAJPUR জেলার বালুরঘাট শহরের এক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অভিভাবকদের অভিযোগ, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে নিয়মিত ডিম বিতরণ করা হয় না, নিজের মর্জি মতো চলেন দিদিমণি, জানিয়েই বুধবার ক্ষোভ দেখান অভিভাবকরা। এতেই অভিভাবকদের হয়ে কথা বলেন ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের হেল্পার। এতে কথা কাটাকাটি শুরু হয় দিদিমণি ও হেল্পারের মধ্যে। এর জেরেই সরাসরি হাতাহাতি, এক পর্যায়ে হেল্পারকে মারধরের অভিযোগ উঠল দিদিমণির বিরুদ্ধে। ঘটনায় হেল্পার ভর্তি বালুরঘাট জেলা হাসপাতালে, তদন্তে বালুরঘাট থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার বালুরঘাট শহরের ৬ নম্বর ওয়ার্ডের ভেনাস কালী মন্দির পাড়ার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিয়ম মাফিক শিশুদের জন্য ডিম বিতরণ চলছিল। সেই সময় ডিম দেওয়ার পদ্ধতি নিয়ে এক অভিভাবক প্রশ্ন তোলেন। অভিযোগ, উত্তরে দিদিমণি মিনতি পাল সাহা অভিভাবকদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, হস্তক্ষেপ করেন কেন্দ্রের হেল্পার নন্দা পাল। অভিভাবকদের পক্ষ নিয়ে তিনি কথা বলেন। সেই ক্ষোভেই হেল্পারকে মারধর করার অভিযোগ উঠল দিদিমণির বিরুদ্ধে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা তথা অভিভাবক পম্পা মহন্ত বলেন,
আমাদের বাচ্চাদেরকে তো কোনোদিনও পড়াশোনা মানে এখানে সেন্টারে নিয়ে এসে পড়ানো টড়ানো কিছু ওগুলো হয় না, সেগুলো তো বাদ দিয়ে দিলাম। খাওয়ার তো দেয় না ঠিকঠাক মতো। তারপরে কাউকে হচ্ছে কাঁচা ডিম দেবে, কাউকে সেদ্ধ ডিম দেবে। কোনো কোনো দিন অসুবিধা থাকলে বুঝবে না উনি, উনি আসবে না 7 দিন 8 দিন পর পর এসে এক সপ্তাহের ডিম দুটো একটা দুটো একটা করে দিয়ে দিয়ে শোধ করবে। তা এইরকম করে প্রত্যেক দিন চলতে থাকে। তো আজকে আমি এসেছি ডিম নিতে, আমার সামনে একজনকে কাঁচা ডিম দেয়। তো আমি বললাম ওনাকে যখন কাঁচা ডিম দিতে পারলাম আমাকেও তো কাঁচা ডিম দিতে পারো, আমার মেয়ে সেদ্ধ খায় না। তো বলছে না দিতে পারবো না। তখন হেল্পার বাইরে ছিল, হেল্পার বাইরে থেকে আসলো, এসে ঘরে ঢুকতে যায়, বলে আমি দিচ্ছি বলে ওখানে ডিমের পেটি আছে, ওখান থেকে আমাকে কাঁচা ডিম দেওয়ার জন্য গেছে। ও ধাক্কা দিয়ে বের করে দিল, দিয়ে পা দিয়ে ডিমটাকে চেপে ধরলো। ধরার পরে ওই কাকিমুনি বেরোয় আসলো, আসার পরে ও কী করলো, আমাকে বললো ভিডিও করো। আমি ভিডিও করতে গেছি, ও হচ্ছে দরজা লাগাতে গেছে, লাগিয়ে কাকুমুনি যখন ধাক্কা দিয়েছে, কাকুমুনিকে ফোন দিয়ে হাত দিয়ে মারতে মারতে এখানে এনে ফেলে দিয়ে মাথা দিয়ে গল গল করে রক্ত।
যদি ওই বিষয়ে দিদিমণি মিনতি পাল সাহা বলেন,
আজকে কেন গন্ডগোল হলো? আমি মারামারি আমিও পড়ে গেছিলাম, আমাকেও মারামারি করা হয়েছিল। ওখানে বাচ্চার মা এসছে, কিছু না সেন্টারে ও রান্না ভাত করেছিল। যাই হোক, আজকে ভাতের দিন, ডিম যে কটা বাচ্চা সে কটা সেদ্ধ ডিম বসাতে বলছি। ও মুড়ি খাচ্ছিলো, আমি এসে বললাম কি যে হচ্ছে, ও বলিনি, কিছু বলিনি, ও মুড়ি খাচ্ছে, তাই আমি ডিমটা নিয়ে এসছি, আমি সেদ্ধটা বসিয়ে দিয়েছি। সেদ্ধ বসানোর পরে 10টা বাচ্চা 10টা সেদ্ধ বসিয়েছি। তারপরে এখানে 10টা ওখান থেকে তুলে নিয়ে গিয়ে 3টা ডিম আবার ট্রের মধ্যে রাখা হয়। হেল্পারটা আমার কোনো কথা শোনে না, 2 বছর ধরে, অনেক দিন ধরেই এরকমভাবে করে যাচ্ছে। তারপরে আমি সুপারভাইজারকে জানিয়েছি, সিডিপিও স্যারকে জানিয়েছি, হাই অথরিটি ওখানেও আমার জানানো আছে, এসডিও স্যারকেও আমার জানানো আছে, ঠিক আছে। এই গণ্ডগোলটা পুলিশ থানাতেও জানানো আছে। এখানে করেছি, দীর্ঘদিন আর পারছি না আমি সেন্টার করতে এই হেল্পারের সাথে।
আজকে কি হলো? আজকে কি নিয়ে গন্ডগোল লাগলো?
এখানে 3টা ডিম আবার ঘরে গিয়ে রেখে দিল। হ্যাঁ, 10টা ডিম সিদ্ধ বসিয়েছি, আমার কোনো কথা শোনে না। 3টা ডিম এখান থেকে তুলে নিয়ে গিয়ে আবার রাখলো, আমার কথা শুনলো না, সেই জন্য এখান থেকে তুলে নিয়ে গিয়ে রাখলো। আবার আমি কী করলাম, ওখান থেকে তুলে নিয়ে এসে আবার আমি এখানে 10টাই বসিয়ে দিলাম।
ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বালুরঘাট থানার পুলিশ। বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, নিউজ টুডে।